নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও প্রেস সচিবের বক্তব্য পারস্পরিক বিরোধী বললেন মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য পারস্পরিক বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর ইউনূসের ভাষণে নির্বাচনের সময় একেবারে অস্পষ্ট, নির্দিষ্ট সময়ের উল্লেখ নেই। তিনি ও তার প্রেস সচিবের বক্তব্য পারস্পরিক বিরোধী। এমন বক্তব্য বিভ্রান্তি ছড়াবে, আমরা হতাশা হয়েছি। এমন রাজনীতি করবেন ক্ষমতায় না থাকলেও পালিয়ে যেতে হবে না, বললেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা দয়া করে এমন রাজনীতি করবেন যে রাজনীতি করলে ক্ষমতায় না থাকলেও পালিয়ে যেতে হয় না। প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর কর্তৃক গণ ছাত্র গণহত্যা ও ফ্যাসিস্ট ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবি ও বর্তমান সরকারকে সহযোগিতার লক্ষ্যে আয়োজিত কাউন্সিলর সমাবেশে তিনি এই মন্তব্য করেন। হাসিনার বিচার ছাড়া কোনো নির্বাচনে যাবে না নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পটোয়ারি সাফ জানিয়ে দিয়েছেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার ছাড়া তারা কোনো নির্বাচন অংশ নেবে না। প্রেস ক্লাব অডিটোরিয়ামের ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলর জনস্বার্থে পুনর্বহালের দাবি ও বর্তমান সরকারের সহযোগিতার লক্ষ্যে আয়োজিত এক কাউন্সিলর সমাবেশে তিনি একথা বলেন। নাসির উদ্দিন পটোয়ারি অভিযোগ করেন, গত পনেরো বছরে দেশের ভোট ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। আমাদের প্রতিশ্রুতি দিতে হবে যে সারা দেশের ভবিষ্যৎ নষ্ট করেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, তাদের বিচার না হলেও আমরা কোনো নির্বাচনে অংশ নেব না। গত পনেরো বছরে যারা গুম, খুন ও পঙ্গুত্ব বরণ করেছেন তাদের ন্যায্য হিসাব নিশ্চিত না করে কোনো দল বা ব্যক্তির নির্বাচনে গেলে তার জাতীয় শত্রু হিসেবে পরিচিত হবে।